রাত বাজে একটা, দুইটি পা এক হাত হারিয়েছেন শ্যামলদা। শ্যামলদা একজন প্রতিবন্ধী হয়েও ব্যবসা করে খাচ্ছে। শ্যামলদা তো কারো কাছ থেকে ভিক্ষা চাচ্ছে না, কিন্তু শ্যামলদা চাচ্ছে আপনাদের সহযোগিতা। কিন্তু আপনাদের সহযোগিতা যখন আমি পাবো না, তখন আমার উপায় কি? শ্যামলদা আমাকে দেখে বলল, ভাইয়া আমার একটি কষ্টের কথা আপনার সামনে আমি প্রেজেন্ট করতে চাই। এই ছোট্ট একটি গাড়িতে করে সে বিভিন্ন অলিতে গলিতে ব্যবসা করে খাচ্ছেন, সে তো ভিক্ষা করে খাচ্ছে না। টিসিবির পণ্য কিনতে যায় শ্যামলদার সাথে যে ঘটনাটা হয়েছে শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আজকের এই ভিডিওতে রয়েছে শ্যামলদার কিছু মেসেজ দেওয়া। বিগত দশ থেকে বারো বছর এই শ্যামলদার রাজধানীর আদাবরে বসবাস করছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আজকে এই শ্যামলদার কিছু অজানা তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে, সবাই দেখতে থাকেন আর সবাইয়ের কাছে একটা রিকোয়েস্ট শেয়ার করে দিবেন।
তো বিষয়টা হচ্ছে আমি বাসা থেকে বের হচ্ছিলাম, আমার শরীরটা আজকে একটু অসুস্থ ছিল, মানে শরীর অসুস্থর কারণে লেটে বের হয়েছে।
জি।
আমি অন্যদিন চারটার দিকে বের হই বাসার থেকে, আজকে বের হয়েছি হচ্ছে আপনার সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বের হওয়ার পরে দেখা গেল যে আমি আমার বাসাটা হচ্ছে শ্যামলী মোহনপুর, হক সাহেবের গ্যারেজের ভিতরে মোহনপুরে আমার বাসা। তো আমি ওইখান থেকে যাওয়ার পথে দেখা গেল যে শ্যামলী স্কোয়ার মার্কেটের পাশে যে আপনার টিসিবি যে পণ্যগুলো দেওয়া হয়, চিনি, তেল, ডাল এগুলো দেয়, মাসে একবার দেওয়া হয়।
জি।
তো ওখান থেকে আমি দেখা দেখলাম যে আজকে এক মহিলা হাতে করে নিয়ে আসতেছে, দেখে আমি মনে করলাম যে ওইখানে মনে হয় দিচ্ছে। পরে আমি ওইদিকেই যাচ্ছিলাম, পরে যাব অন্য দিক দিয়ে, ওই রাস্তা দিয়ে যাব না, পরে দেখি যে ওইদিকে দিচ্ছে। দেওয়ার পরে আমি ওইখানে গেলাম, যাওয়ার পরে আমি কার্ডটা বের করে ওনাদেরকে দিলাম। দেওয়ার পরে বললাম যে ভাই আমাকে, ও প্রথমে বললাম যে আপনারা কত তারিখে কত তারিখে দেন, আপনারা না বললেন যে বিশ তারিখে দিতেন। তো বলে যে না এটা কোনো ই নাই এখন, আগে আট বিশ তারিখ দিচ্ছে।
হুম হুম হুম।
তো টাকা দিলাম, জিজ্ঞেস করলাম কত, বললো যে চারশো বিশ টাকা। তো ওনাকে আমি পাঁচশো বিশ টাকা দিই, আমাকে একশো টাকা রিটার্ন দেয়। পরে আমি পণ্যগুলো নেই, নেওয়ার পরে এখন তো আমি যাব ব্যবসা করার জন্য, আমি শিশু হাসপাতালের সামনে বসি। তো দেখা গেল যে আমি ওই জিনিসগুলো নিয়ে আমি শিশু হাসপাতালের সামনে কেন যাব, যে চিন্তা করলাম যে আমি বাসায় ফোন দিলাম, একটা ফোন দিয়ে বললাম যে এই জিনিসগুলো আমি এক জায়গায় রেখে গেলাম, তুমি এসে নিয়ে যাইও। আমি ওইটা বলার জন্য আমি ফোন অলরেডি ফোন করে বলেই দিছি। তো পাশে একটা পান দোকান ছিল, তো ওই পান দোকানে আমি রাখার জন্য ওনার সাথে ওই মুরব্বীর সাথে কথা বলছিলাম। তো আমি বলছি যে আমার পরিবার আসবে, আইসা যে জিনিসগুলো নিয়ে যাবে একটু রাখেন। তার মধ্যে হুট করে ওই যে টিসিবির যে চিনিগুলো দিচ্ছে, চিনি তেল ডাল ওগুলো দিচ্ছে, ওদের লোকে যে টাকাটা নিচ্ছে, উনি আমাকে হুট করে বলতেছে, তুমি এখানে ঢুকছো কেন? হ্যাঁ, ওদের লোকদেরকে বলতেছে যে ওরে এখানে ঢুকতে দিলা কেন, হ্যাঁ ওকে বের করো, ওকে বের করো। ওই কথাটা যখন আমার কানে আসছে তখন আমার মানে খুব কষ্ট লাগে যে আমাকে এই কথাটা কেন বলবে। সেও রাস্তার মধ্যে জিনিসগুলো টিসিবি পণ্যগুলো দিচ্ছে, আমিও রাস্তার মধ্যে। আমার যেহেতু সমস্যা, তাহলে আমার জিনিসটা আমি এক জায়গায় রেখে তো আমার ব্যবসা চলে যেতে হবে। পরে কি করলাম, আমি ওইটা রাখার জন্য ওইখানে দাঁড়াইছি, একটা মিনিটও হয় নাই, সে আমাকে বাজে বিহেভগুলো করতেছে। পরে আমি ওনাকে এটাই বললাম, মানে এই জন্য যে চুপ, একদম চুপ, কথা বলবেন না, চুপ, এই কথাটা বলছি। মানে আমার রাগের ঠেলায় আমি ওই কথাটা বললাম যে একদম চুপ, কোনো কথা বলবেন না, কী হয়েছে, কী সমস্যা কি, এই কথাটা বললাম। সে আমাকে মানে বাজে ধরনের ব্যবহার করতেছে। তা আমি তাকে একদম এটাই বললাম যে মুখ সামলায় কথা বলেন, হ্যাঁ সাবধান করে কথা বলেন। আমি এই কথাটা তাকে ইঙ্গিত করলাম, তাকে কোনো গালাগাল করি নাই, গাল মন্দ দিছি এটাই যে মানে উত্তেজিত হওয়ার পরে কোনো আমি মুখ দিয়ে মা বাবা নিয়ে কোনো গাল মন্দ করি নাই। তাহলে সে আমাকে মা বাবা নিয়ে গালাগালি করতেছে, আমাকে বের করে দিতে বলতেছে যে এখানে ঢুকছে কেন, এর আগে একবার মানা করছি, নেক্সট টাইম আসলে ওকে পণ্য দেবে না, এই সেই এই কথাগুলো বলছে। এই কথাগুলো যখন বলছে তখন আমার খুব কষ্ট লাগলো।
আচ্ছা, এক মিনিট আমি থামাচ্ছি। আসলে সুপ্রিয় দর্শক, যে ঘটনাটি হয়েছে তার পণ্যটি পাওয়ার কথা সবার আগে, যদি একশো জন সিরিয়ালে মানুষ থাকে সবার আগে কিন্তু তার পণ্যটি পাওয়ার আগে। কিন্তু এই যে ভাইয়ের সাথে যে ঘটনাটা হয়েছে, কেন তার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করা হবে? সে টিসিবির পণ্য দিচ্ছে। আরে ভাই, যদি হাজারো মানুষ থাকে, ওই হাজারো মানুষের ভিড়ে একজন মানুষকে আপনার বেছে নিতে হবে, কারণ হাজারো মানুষ সুস্থ, এই মানুষটা হচ্ছে গিয়া আমরা ধরতে পারি অসুস্থ। সুতরাং সে একটি ব্যবসা করে খায়, সে ব্যবসা প্রতিষ্ঠানে তার যেতে হবে। সে আরো পাঁচজনের মতো ভিক্ষা করে খাচ্ছে না, তাহলে কেন তাদেরকে এই মানে সব, আমার কথা হচ্ছে সবাইকে দুই চোখে দেখতে হবে। ওকে ওনাকে এক চোখে দেখবেন, ওনাকে আরেক চোখে দেখবেন, কেন এটা কেন হবে? হ্যাঁ, তারপরে কি হয়েছিল শ্যামলদা?
তো তারপরে আমি যেটা করলাম যে আমার যেহেতু ব্যবসা যেতে হবে, ব্যবসা যেতে হবে, তো আমার টাইম লেট হয়ে যেতেছে, এমনিতে লেটে বের হয়েছি, তো এই জন্য আমি ফোন দিয়ে বললাম যে জিনিসটা নিয়ে যাও, অমুক জায়গায় রাখছি, এ কথাই বলে দিছি অলরেডি, এখন জিনিসটা রেখে আমি চলে যাব।
জি,
তো এখন আমার সাথে সে আমার সাথে বাজে বিহেভ করতেছে। বাজে বিহেভ যখন করতেছে আমি ওনাকে সংকেত করলাম যে আপনি মুখ সামলায় কথা বলেন, আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছেন কেন, আর উত্তেজিত হয়ে কেন আমার সাথে এভাবে কথা বলতেছেন। আমি এই কথার জন্য ভিত্তিতে আমি ওনাকে বলছি একদম চুপ, একদম চুপ, কথা বলবেন না। আমি এই কথাটা সংকেত দিচ্ছি ওনাকে। ওইটা বলার কারণে ওদের লোক এসে আমার সাথে হাতাহাতি দশকাদশকি করে আমার জিনিসপাতি সবগুলো জিনিস ফেলে দেয়, হাতাহাতি করে ফেলছে অলরেডি।
মানে আপনার সাথে হাতাহাতি করেছে, তাদের দুঃসাহস কি করে হয়?
হ্যাঁ, মানে হাতাহাতি করে আমার গাড়িটা গাড়িটা আমাকে আমাকে হাতে মানে হাতাহাতি করতে এই এই পাশ থেকে এই পাশ থেকে হাতাহাতি করতে করতে আমাকে এইভাবে উল্টে গাড়ি শুদ্ধ ফেলে দিচ্ছে। যখন ফেলে দিচ্ছে ফেলে দিচ্ছে আমি আমি নিজেকে নিজে সেভ করার জন্য নিজে কেয়ারফুল হয়ে আমি যখন এইভাবে হব আমার গাড়ি শুদ্ধ আমি পড়ে যাব। আমি এদিকে না হয়ে আমি এদিকে এদিকে ঝুঁকে আছি, এদিকে ঝুঁকে ওদের সাথে আমি লড়াই করতেছি লড়াই করতেছি।
আচ্ছা আচ্ছা,
পরে ওরা দু তিনজন এসে আমাকে বলতেছে তোর হাত মাত ভেঙে মুচড়ে একেবারে প্যাকেট করে দেবো, রংবাজি করস, আমার সাথে এই কথা বলতেছে। আমি ওদের সাথে কী বা রংবাজি করব? মানুষের আমি পথ চলে হচ্ছে আমার মনশক্তি নিয়ে, মনোবল নিয়ে, কারণ আমি কোনো অন্যায় কাজে লিপ্ত না, অন্যায় কাজ করি না, অন্যায় পথে চলি না। কেন আমার ভিতরে ভয়ে কাজ করবে? আমার সবসময় আমার সাহস থাকবে একশো একশো। তাহলে আমি যখন একটু ভালোভাবে কথা বললাম তাদের কাছে নাকি এটা মানে খারাপ লাগলো, মানে আমি এইভাবে কেন কথা বলবো,
খারাপ লাগলো, মানে ভালো কথা তাদের কাছে তিতা লেগেছে।
চিন্তা লেগেছে। তো
কারণ হচ্ছে তিতা লাগার কারণ একটাই আমি ধরে নিচ্ছি, কারণ আপনি তো তাদেরকে ঘুষ দিতে পারছেন না।
হুম তো এক
যদি পঞ্চাশ টাকা ঘুষ দিতেন তাহলে হয়তো তাদের কথাটা মিষ্টি লাগতো। কি বলেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ
এরা সবাই টিসিবি যে পণ্যগুলো নেয় প্রত্যেকেরা মনে করেন যে আমিও তো এখান থেকে চাল টাল নিই, মাঝে মধ্যে পঞ্চাশ টাকা বাড়তি নিই, পঞ্চাশ টাকা তিরিশ টাকা বাড়তি করে নেয়, নিলে দিবে টাকা, দিলে জিনিস দিবে, নাহলে বলবে যে এই পাঁচ কেজি দিছি পাঁচ কেজি নাও, আর তুমি এত গ্যাদারিং কেন করো? বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদগুলো করে, অনেকে বস্তা দিয়ে দেয় টাকা দুইশো পাঁচশো টাকা বেশি নিয়ে বস্তা। আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে পণ্যগুলো দিচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যেই দিচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় হয়তো দেওয়া হচ্ছে, আমি পুরোপুরি জানি না, এটা যতটুকু শুনেছি একটু করে যে এটা মানে বিএসএফ না না আর্মি বিডিআর মনে হয় ওই যে বাড়তি যেগুলো থাকে ওইগুলো নাকি দেওয়া হয়, এটা আমি পুরোপুরি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা সরকারি কিছু পণ্য, এই পণ্যগুলো সরকারের নির্দেশনা অনুযায়ী জিনিসগুলো সাধারণ জনগণ সাধারণ জনগণকে দেওয়ার জন্য এই সুবিধা যেন সবাই পায়, সুবিধার জন্য এটা দেওয়া হয়।
দেওয়া হয়।
তো তার মধ্যে প্রধানত হচ্ছে যে আমাদের মতন যারা অসুস্থ ব্যক্তি আছে বা যারা বৃদ্ধ বয়স্ক লোক, অসুস্থ লোক, হ্যাঁ, তাদেরকে সসম্মানে এবং সবার আগে দেওয়ার নির্দেশনা আছে। আমরা যখন যাই তারা বলে যে ভাই একটু দাঁড়ান, এ কথাটা বলে, তারপরে আমরা একটু দাঁড়াই। তো আমি চাই যে দাঁড়াইলে দেখা গেল আমার দাঁড়াইতে গেলে অনেক ঝামেলা হইতে পারে, আমাকে দিয়ে দিলে আমি চলে গেলাম, ঝামেলাটা হলো না।
জি জি,
পাঁচজনকে দেওয়ার আগে যদি আমাকে দিয়ে দেয় আমি নিয়ে চলে গেলাম, কিন্তু আমি যখন দাঁড়িয়ে থাকবো আমার পিছনে অনেকে দেখবে, আরও ভিড় লেগে যাবে, যেটা হয় আমি যেটা দেখলাম, আমাকে দিলে আমি চলে গেলাম।
তা তো অবশ্যই।
মাঝে মধ্যে দেখা যায় আমার সাথে এই ধরনের তাদের সাথে বাজে বিহেভ হয়। অনেক সময় বলে যে তুমি আসো, দাঁড়াও না, একটু দাঁড়াতে পারো না। আর যদি বলে যে পাঁচ কেজি তো দেয়, তারা দশ কেজি দিতে চায় না, টাকা বাড়তি দিলে দশ কেজি দেয়, নাহলে দেয় না। তারপরে দেখা গেল যে আমি যখন দশ কেজি নিই, যখন টাকা চাই টাকা দিই না, বলে যে ওরে আগে দিছো কেন, আর পাঁচ কেজি দিতে দশ কেজি কেন দিলা? হ্যাঁ, এদিন হয়েছে, কয় যখন আমার থেকে পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, আমি তো হিসাব করে নাই, পরে একজনে বলতেছে পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, পরে আমি হিসাব করে দেখছি ঠিকই পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, পরে আমি চেয়ে নিয়েছি। তখন সাংবাদিক ছিল, হ্যাঁ, সাংবাদিকরা যখন দেখছে, আমি আমি ওদেরকে বলতেছি দেখেন আপনি আমাকে টাকা দিবেন কিনা দেখেন, আর নাহলে কিন্তু অসুবিধা হবে। আমি তাদেরকে এই কথা যখন বলছি, পরে আমাকে বিশ টাকা দিচ্ছে। আমি কি বিশ টাকা নেবেন, আমাকে যেটা নিচ্ছেন সেটাই দিবেন। পরে এরকম কথা বলতে তিরিশ টাকা দিল, আমি নিলাম না, পরে পঞ্চাশ টাকায় দিচ্ছে। দেওয়ার পরে পরে বলে যে যান যান যান। আমি কই যান যান মানে কি, আপনি টাকা নিয়েছেন আমার পণ্য দিবেন, আমি চলে যাব, এত বাড়তি কথা বলার কোনো প্রয়োজন ছিল না। তাহলে আপনি বাড়তি নিয়েছেন, টাকাটা নেওয়ার জন্য আমার এত কথা বাড়তি বলা লাগছে কেন করলেন? কয় আপনাকে তো টাকা দিয়ে দিচ্ছি, আপনি বাড়াইতেছেন কেন? তো বাড়াইতেছেন কেন বলতে সেটা তো আপনারাই বাড়ালেন। আপনি যদি আমার থেকে টাকাটা যদি বাড়তি যদি না নিতেন তাহলে তো বাড়তো না। সে টাকাটা নেওয়ার পরে সে টাকাটার জন্য আমার কথা বাড়তি বলা লাগছে। যখন না বললাম যে আপনি আমাকে টাকাটা ঠিক মতো দিবেন কিনা দেখেন, নাহলে অসুবিধা হবে, এই কথা বলার পরে আমাকে টাকাটা পরবর্তীতে রিটার্ন দিল দিল। আর অন্যদের থেকে সবার থেকে কিন্তু ঠিকই নিচ্ছে। তখন সে সাংবাদিক যেহেতু পাশে আছে দেখে দোষ অন্যায় করবে একজনে, বদনাম হবে দশজনে, তা তো হবে না, এটা তো দেশের বদনাম হচ্ছে। সরকারে কি বলে দিছে যে এইভাবে বাড়তি করে নিতে হবে, না হলে দেওয়া হবে, বাড়তি দিলে না হলে দেওয়া যাবে না? এ কথা তো সরকারে বলে নাই। এটা তো সরকারের বিরুদ্ধে অনেক লোক আছে, বিরোধী দলের বা সরকারের লোকেই আছে, সবাই বলতে পারে যে দেখেন এখানেও দালালি খাচ্ছে, সব জায়গায় দালালি। এই কথাটা কার উপরে পড়তেছে? দেশের উপরেই তো পড়তেছে। দেশের মধ্যে আমরা বসবাস করতেছি, তাহলে আমাদের উপরেই তো পড়তেছে। তো আমরা বুঝে শুনে কেন না আমরা একজনের উপরে একজনের দোষারোপ করব? দোষারোপ করার মতন এই ধরনের কাজ কেন করা হবে? তো সেজন্য আমি বলতে চাচ্ছি এটা যে এই ধরনের কাজ যেন ভবিষ্যতে যেন কেউ করতেছে, আপনি করতেছেন, আমি করতেছি, আরেকজনে করতেছে, একজন একজনকে দোষারোপ করতেছি, আমরা নিজেরাই সংশোধন হই, আমরা নিজেরাই শুধরাই। আমরা যদি নিজেরা যদি শুধরাইলে আরেকজনকে দোষারোপ করা লাগে না। আজকে আমি সুযোগ দিচ্ছি বিধায় এরকম কথা বলা হচ্ছে কেন? আমি আজকে আমি বাড়তি দিলাম না বিধায়, হ্যাঁ আমাকে দিচ্ছে না, আরেকজন যে দিচ্ছে তাকে দিচ্ছে, কেন দিবে? এটা কেন করা হচ্ছে? এটা কি সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এটা বাড়তি দিতে হবে? এটা তো কোনো বলা হয় নাই, তারপরেও বাড়তি নিচ্ছে। যেহেতু আমি প্রতিবন্ধী লোক, অসুস্থ লোক, আমার থেকে সে না পারতে পরে টাকা রিটার্ন দিয়ে দেয়, আমার থেকে নেয় নাই। নেক্সট টাইম ঠিক আছে, আমি অসুস্থ বিধায় আমার থেকে নেয় নাই, আরও অন্য অন্য লোক তো সুস্থ আছে, তাই বলে তাদের থেকেও কি বাড়তি নিতে হবে? এটা তো কোনো কথা হতে পারে না। তাদেরও তো অধিকার আছে, তাদের তো দেশের অধিকার আছে প্রত্যেকের নেওয়ার, তাদের তো বাড়তি টাকা নেওয়ার কারো অধিকার নাই, তারা কেন নিচ্ছে?
কারো কাছ থেকে নেওয়ার অধিকার নাই বাড়তি বাড়তি টাকা।
এটা তার কারণ কি সেটা তারা ব্যাখ্যাটা দেখ, বলো।
আসলে সুপ্রিয় দর্শক, যারা প্রত্যেকটা জেলার আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, আপনারা এটা খুব শিগগিরই নজরদারিতে দেখবেন, কারণ টিসিবির পণ্যগুলা যারা দিচ্ছেন এবং ট্রাকে যারা থাকেন তারা কিন্তু এই দুই নম্বরের কাজগুলো করে যাচ্ছেন। এই জন্য কিন্তু টিসিবির পণ্যের উপরে একটি এফেক্ট পড়ে এবং তাদের একটা বদনাম হয়। তো আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আদাবর এবং মোহাম্মদপুর প্রত্যেকটা জেলার কথাই আমি বলছি, সবাই একটু নজরদারি দিয়ে দেখবেন যাতে এরকম ঘটনা কারোর সাথে না ঘটে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর সর্বশেষ কিছু বলার আছে আপনার?
আমি আরেকটা কথা, আরেকটা মেসেজ দিতে চাচ্ছি যে আসলে আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, প্রত্যেক দেশে দুর্নীতি আছে, চোর আছে। এখন চোর আছে বিধায় আমি একটা হিস্ট্রি শুনছি যে এটিএন মানে টিভিতে যে ছবি করতো, মানে ওর নাম হচ্ছে যেই হোক যে একটা নাম, তো উনি বলছিল যে কয় পকেট থাকলেই তো পকেট মার থাকবে, চুরি হবে, কারণ আমাদের পকেট থাকলেই পকেট মার থাকবে। এখন আমাদের যদি পকেটেই যদি না থাকে তাহলে পকেট মারও থাকবে না। মূলত বিষয়টা হচ্ছে, আমি কথাটা বোঝানোর উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে তার মানেটা হচ্ছে আমাদের দেশে ছোট ছোট ভুল অনেকেই করে থাকে, সেই ছোট ভুলগুলো মানুষের সুদৃষ্টিতে দেখে না, বলে যে এটা সামান্য একটা বিষয়, এটা নিয়ে কি এত তোলপাড় করা লাগে? কারণ ছোট থেকে মানুষ বড় হয়, বড় থেকে আবার ছোট হয়।
জি,
এটা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি কথাটা বলছি। তাহলে আমরা যদি ছোট ছোট বিষয়গুলো যদি আমরা যদি নজর না দিই, এগুলো যদি আমরা ছাড় দিই, মানুষ পার পেয়ে যাবে। কারণ যে যে ভুল করবে তারও মানে সেও অপরাধী, আর যারা অপরাধকে মানে প্রশ্রয় দিবে তারাও অপরাধী, সমান অপরাধী। তো তাই বলি আমরা চাইবো না যে একজন ভুল করলে তার পাশাপাশি আমরাও ভুলের মাসুল দিতে হবে বা আমরাও এটাকে মাথা পেতে নেব, তা না। আজকে আমার বেলা হচ্ছে, কালকে আপনার বেলা হবে, আরেকদিন আরেকজনের বেলা হবে, প্রত্যেকের বেলা হবে। এর বিচার যদি নিজে করে তাহলে আর কারো বিচার করার দরকার নাই। তো সেজন্য আমার তরফ থেকে আমি এই এই মেসেজটা সবার মধ্যে ছড়া দিতে চাই যে সবাই যদি সচেতন হয়, হ্যাঁ, তাহলে আইন, থানা, কোর্ট এগুলো কিছুর কোনো প্রয়োজন হবে না, আমি যেটা মনে করি। আর আমরা যতই কিছু বলি না কেন, যতই ইউটিউবে, মোবাইলে, টিভিতে যতই কিছু আমরা এই ভিডিও করে ছাড়ি না কেন, নিজের থেকে যদি নিজে যদি না শুধরায়, সংশোধন না হয়, তাহলে আমরা যতই মেসেজ দিই না কেন তারা কখনো শুধরাবে না। কারণ একটা কথাই আছে, কুকুরকে যতই আপনি মানে চোঙার ভিতরে ঢুকে রাখেন, যতক্ষণ ঢুকে রাখবেন ততক্ষণই সোজা থাকবে। তারপরে যদি মনে করেন যে সে চোঙার থেকে যদি বের করে ফেলেন তাহলে আবার বেঁকা হয়ে যাবে। মানুষের ভিতরে যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো নিজ পরিষ্কার করতে হবে, নিজ দায়িত্বে পরিষ্কার করতে হবে।